এটা ম্যাঙ্গো রসগোল্লা 10 টাকা পিস। এটা বিগ সন্দেশ, এটা 15 টাকা পিস। এটা স্পেশাল সুইট, এটার প্রাইস হলো 15 টাকা। এটা স্পেশাল সুইটস, চকলেট রাইস দিয়ে করা। কালাকান্দ রসমালাই, ঠিক। এটা ফ্রোজেন ম্যাঙ্গো।
রয়েছে কালাকাত রসমালাই বা কিছু একটা নাম বলে, দুধ সাদা নামই ভুলে গেছি। রয়েছে রসধর গুড়ের, কিন্তু পুরো পিওর ছানা, মানে একদম লাইট মিষ্টি, মুখে দিলাম জাস্ট মিলিয়ে গেল। প্রতি কটা মিষ্টি এক সে বাড়কার এক। দুটো মেশানো তো দুটো টেস্টটা বেশ অন্যরকম লাগছে, বেশ ভালো খেতে। একদিকে চকলেট ফ্লেভার, একদিকে নর্মাল যে সন্দেশ হয়, দুরকম ফ্লেভার রয়েছে। আবার উপরে চকলেট বলস দেওয়া রয়েছে, ভিতরে পুরো ম্যাঙ্গো জেলি দেওয়া রয়েছে, একদম কাঁচা আমের একটা স্ট্রং ফ্লেভার রয়েছে। ওয়াও, বলে না যার শেষ ভালো তার সব ভালো। এই মিষ্টিটা 10-এ পুরো 100, ব্যাপক খেতে, ফাটাফাটি। মানে ওপরে পেস্তা দিয়েছে, সঙ্গে কেশর দিয়েছে, আর যেহেতু কালাকাদ তার মধ্যে উপরে মালাই দিয়েছে। জাস্ট ওয়াও, সিরিয়াসলি ওয়াও খেতে এই মিষ্টিটা। তোমরা যদি খেতে চাও এত সুন্দর মিষ্টি, তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে বাবুমশাই সুইটসে। লোকেশনটা রয়েছে একদম ঠিক ডানকুনি, ডানকুনি থেকে চলে আসতে হবে কালীপুর মোড়। কালীপুর মোড়ে আসলেই তোমরা পেয়ে যাবে এই বাবুমশাই সুইটস। তো চলে এসো কোনো একদিন ওনাদের সুস্বাদু মিষ্টিগুলো ট্রাই করতে।